أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال. وأخرج الإمام ابن ماجة في سننه عن واصلة بن الأصقع رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: جنبوا المساجد صبيانكم ومجانينكم وشراءكم وبيعكم وخصوماتكم ورفع أصواتكم وسل سيوفكم واتخذوا على أبوابها المطاهر وجمروها في الجمع، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. রব্বে করিম করিমের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে মাগরিবের নামাজের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত উলামায়ে হযরতের পবিত্র জবান থেকে পবিত্র কোরআনে হাকিম এবং নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের পবিত্র হাদিস থেকে কথা বলবার ও শ্রবণ করবার মতো তৌফিক দান করেছিলেন। সে মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে সকলেই অন্তরের অন্তরস্থল থেকে জোর আওয়াজে মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় খুব সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নূরের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকার মধ্য থেকে সুনানে ইবনে মাজাহ থেকে একটা হাদিস পেশ করেছি। পঠিত আয়াতে কারিমা এবং পেশকৃত হাদিসের উপরে সামান্য কিছু আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার পঠিত আয়াতে কারিমার ভিতরে রব্বে কারীম বলেন ফি বুয়ুতিন, এই পৃথিবীতে এমন কিছু ঘর আছে যেই ঘরের ব্যাপারে আযিনাল্লাহ, আল্লাহ তাআলা আদেশ করেছেন আন তুরফা, সম্মান প্রদর্শন করতে।
এই পৃথিবীতে এমন কতগুলা ঘর আছে যে ঘরগুলার ব্যাপারে রব্বে কারীম আদেশ করেছেন যেন আমি আপনি সেই ঘরগুলার সম্মান প্রদর্শন করি, সম্মান বজায় রাখি। ওয়ায়ুযকারা ফিহা ইসমুহু, এবং এই ঘরগুলার মধ্যে যেন আল্লাহর নাম স্মরণ করা হয়, এ ব্যাপারেও রব্বে কারীম কোরআনে হাকিমের ভিতরে আদেশ করেছেন। ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল, এবং এই ঘরগুলার মধ্যে রব্বে কারীমের মহিমা ঘোষণা করা হয়, পবিত্রতা ঘোষণা করা হয়, বিল গুদুবি সকালে, ওয়াল আসাল এবং সন্ধ্যা। তো সূরাতুন নূরের ছত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা ফি বুয়ুতিন, বাইতুনের বহুবচন বুয়ুতুন অর্থাৎ ঘরসমূহ। তো ঘরসমূহ দ্বারা উদ্দেশ্য কি? মুফাসসিরগণ বলেছেন বুয়ুতুন দ্বারা উদ্দেশ্য হলো আল মাসাজিদ, এই পৃথিবীতে যতগুলি মসজিদ আছে সমস্ত মসজিদ এই বুয়ুত দ্বারা উদ্দেশ্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মসজিদগুলা যেহেতু আজকের মাহফিলটা মসজিদের উদ্যোগে করা হইতেছে, এই জন্য মসজিদের কত মর্যাদা, মসজিদের সাথে সম্মান সম্পর্ক রাখলে আমার আপনার মর্যাদা আল্লাহর দরবারে কত বাড়বে এবং মসজিদের সম্মান আল্লাহর কাছে কত বেশি, সেই বিষয়ে যতটুকু সময় হয় আমি আপনাদের সামনে আলোকপাত করব। প্রিয় ভাইয়েরা আমার, নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আল মাসাজিদু বুয়ুতুল্লাহি ফিল আরদি, এই জমিনের মধ্যে যতগুলো মসজিদ আছে সকল মসজিদগুলো হলো আল্লাহর ঘর। বলেন সুবহানাল্লাহ। ওয়া হিয়া তুজিয়ু লিআহলিস সামাই, আর মসজিদগুলা আসমানে যত ফেরেশতা আছে সকল ফেরেশতাদের কাছে এমন ভাবে ঝলমল করতে থাকে। কামা তুজিউন নুজুমু লিআহলিল আরদি, যেমন ভাবে জমিনের মানুষের কাছে আসমানের ভিতরে তারকাগুলা ঝলমল করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। আসমানওয়ালা তথা ফেরেশতা যত আছে আসমানের ভিতরে সকল ফেরেশতাদের কাছে এই জমিনের মসজিদগুলা এমন ভাবে ঝলমল করতে থাকে যেমন ভাবে আমাদের কাছে আসমানের নক্ষত্রগুলা ঝলমল করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের ব্যাপারে, এই আয়াত দ্বারা রব্বে কারীম কি উদ্দেশ্য নিয়েছেন, কি বোঝাতে চেয়েছেন সেটা আমরা জানবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী, একজনের নাম হলো হযরতে আলী ইবনে আবি তালহা, অপরজনের নাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এবং তাবিঈনদের মধ্যে কয়েকজন বিশিষ্ট মুফাসসিরের নাম আপনাদের সামনে উল্লেখ করতেছি। এক নম্বরে হযরতে মুজাহিদ, দুই নম্বরে আবু সালেহ, তিন নম্বরে যাহাক, তিন নম্বরে নাফি ইবনে জুবায়ের, চার নম্বরে আবু বকর ইবনে সুলাইমান ইবনে আবি খাইসামা, পাঁচ নম্বরে সুফিয়ান ইবনে হুসাইন। এই পাঁচজন বিখ্যাত তাবি যারা তাফসীর জগতের সম্রাট ছিলেন, তারা বলেন রব্বে কারীম সূরাতুন নূরের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা দ্বারা আমাদেরকে এই মেসেজ দিয়েছেন, নাহাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আনিল লাগবি ফিহা। এই দুনিয়াতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, এই মসজিদের ভিতরে অনর্থক কার্যকলাপ করা থেকে রব্বে কারীম বিশ্ববাসীকে নিষেধ করেছেন। আল্লাহু আকবার বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে এই মসজিদের কত মর্যাদা। মাকতুবুন ফিত তাওরাতি, তাওরাত নামক কিতাবের ভিতরে লেখা আছে, হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহ বলেন ইন্না বুয়ুতি ফিল আরদি আল মাসাজিদু, দুনিয়াতে যত ঘর আছে সমস্ত ঘরের ভিতর থেকে মসজিদ গুলা মসজিদ মসজিদ গুলা হলো আমি আল্লাহর ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু মান তাওয়াজ্জা ফাআহসানা উজুআহু, আর আল্লাহর যে বান্দা সুন্দর রূপে ওযু করবে, সুম্মা জারানি ফি বাইতি, এরপর আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আমি ঘর আমি আল্লাহর ঘর মসজিদে হাজিরা দিবে, আকরামতু, আমি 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 ওই আর আমার ওই বান্দাকে সম্মান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া হাক্কা আলাল মাসুরি, আর মেজবানের উপরে আবশ্যক হলো, দায়িত্ব হলো কারামাতা জাইরি, মেহমানকে সম্মান করা। আল্লাহ বুঝাইতে চেয়েছেন যারা আমার ঘরে আসে আমার নাম স্মরণের জন্য, নামাজের জন্য যারা আমার ঘর মসজিদে আসে, তারা আমি আল্লাহর মেহমান, আর তাদেরকে সম্মান করাটা আমি আল্লাহর উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, মান জালাসা ফিল মসজিদি, যে আল্লাহর বান্দা মসজিদে এসে বসবে নীরবের সাথে, ফাইন্নাহু ইউজালিসু রাব্বাহু, ওই আল্লাহর বান্দা কেমন যেন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বসে গেল। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি নীরবের সাথে মসজিদের সম্মান আর মহব্বত বজায় রেখে মসজিদের ভিতরে বসলো, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন ফাইন্নাহু উজালিসু রাব্বাহু, তার বসাটা মসজিদে হলো না, বরং স্বয়ং রব্বে কারীমের সামনে হলো। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে আর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আন্নাহু ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি আমার হৃদয়ের স্পন্দন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবী বলেছেন মান বানা ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ, আল্লাহর যে বান্দা বান্দি রব্বে কারীমের সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবেন, বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাতি, সে দুনিয়াতে যেমন একটি মসজিদ তৈরি করবে হুবহু সেরকম একটি বিল্ডিং বালাখানা রব্বে কারীম তার নামে জান্নাতের ভিতরে বরাদ্দ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা আকে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখরাজা আযাম মিনাল মাসজিদি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর কোন বান্দা যদি মসজিদ থেকে কোন একটা ময়লা বাইরে বের করতে পারে অথবা মসজিদ যদি ঝাড়ু দিতে পারে, তাহলে তার ওসিলায় রব্বে কারীম তার নামেও জান্নাতের ভিতরে একটি বালাখানা বরাদ্দ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। মসজিদ বানালেও যেমন ফজিলত, মসজিদের খেদমত যে বা তারা করবে, মসজিদ থেকে ছোট্ট একটা ময়লা একটা খড়কুটা যদি বাইরে ফেলে দিতে পারে, রব্বে কারীম তার নামেও জান্নাতের ভিতরে একটা বালাখানা বরাদ্দ দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, মান আহাব্বাল্লাহ আযজা ওয়া জাল্লা, আল্লাহর কোন বান্দার বান্দি যদি আল্লাহকে ভালোবাসতে চায়, ফালিউহিব্বানি, সে যেন আমি নবীজিকে ভালোবাসে। ওয়া মান আহাব্বানি, আর যে আল্লাহর বান্দা বান্দি আমি নবীজিকে ভালোবাসতে চাই, ফালিউহিব্বা আসহাবি, সে যেন আমার সাহাবে কেরামকে ভালোবাসে। ওয়া মান আহাব্বা আসহাবি, আর যে আমি রাসূলের সাহাবীদেরকে ভালোবাসতে চাই, ফালিউহিব্বাল কুরআন, সে যেন আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা রাখে। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান আহাব্বাল কুরআনা, আর যে বা যারা কোরআনকে ভালোবাসতে চায়, কোরআনের সাথে গভীর সম্পর্ক রাখতে চায়, তার জন্য কি করতে হবে? নবী বলেন, ফালিউহিব্বাল মাসাজিদ, সে সে যেন আল্লাহর ঘর মসজিদগুলোকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। খালি মসজিদের সাথে সম্পর্ক রাখলে স্বয়ং আল্লাহর সাথে, নবীর সাথে, নবীর সাহাবে কেরামের সাথে এবং কোরআনের সাথে সম্পর্ক এমনিই তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। ওফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্তরের সবথেকে বড় মুহাদ্দিস সাহাবী, যার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার হৃদয়ের স্পন্দন আকে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের সমান সম্মান বজায় রাখার ব্যাপারে কেমন আদেশ করেছেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবী বলেন, ইযা রাআইতুম মান ইয়াবিউ আও ইয়াবতাউ ফিল মাসজিদি ফাকুলু লা আরবাহাল্লাহু তিজারাতাক। ও আমার সাহাবীরা, তোমরা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করো, তোমাদের সামনে যদি এমন কোন ব্যক্তিকে দেখতে পাও যে সে মসজিদের ভিতরে ক্রয় বিক্রয় করতেছে, তাহলে তোমরা তাদেরকে উদ্দেশ্য বলে দিবা, লা আরবাহাল্লাহু তিজারাতাকা, ও আল্লাহর বান্দা, তোমরা আল্লাহর ঘর মসজিদের ভিতরে যে ক্রয় বিক্রয় করতেছো, তোমাদের ব্যবসার ভিতরে রব্বে কারীম যেন লাভ না দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বদদোয়া করতে বলেছেন যে মসজিদের সম্মানকে ক্ষুণ্ণ করে কিনা বেচা আদান প্রদান লেনদেন মসজিদের ভিতরে করবে। নবী বলেন, তোমাদের সামনে যদি এই কাজ হতে দেখো, তোমরা স্পষ্ট তাদের সামনেই বদদোয়া দিবা, বলবা লা আরবাহাল্লাহু তিজারাতাক, তোমার ব্যবসার ভিতরে আল্লাহ যেন লাভবান না করে। এরপরে নবী বলেন, ওয়া ইযা রাআইতুম মান ইউনশিদু দালাতান ফিল মাসজিদি, তোমাদের সামনে কেউ যদি এমন হতে দেখো যে সে মসজিদের ভিতরে তার হারানো জিনিসের হারানোর জিনিসের ব্যাপারে এলান করতেছে। অনেক সময় আমাদের জিনিস কি যায়, হারিয়ে যায়, আমরা মসজিদের ভিতরে এলান করি, ঘোষণা করি, এটা নিষেধ। এর দ্বারা মসজিদের সম্মান ক্ষুণ্ণ হয়, মসজিদের সম্মান নষ্ট হয়, এই জন্য এই কাজ করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সামনে এভাবে কেউ যদি হারানো জিনিসের এলান করতে থাকে, তোমরা বলে দিবা লা রাদ্দাহাল্লাহু আলাইকা, তোমার হারানো মাল যেন আল্লাহ ফেরত না দেয়। তাহলে মসজিদের সম্মান কম না বেশি বলেন? ওয়াফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, আন বুরাইদা তার আবিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, ফালাম্মা সাল্লা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা সাল্লা, একদিন নবীজি আলাইহিস সালাতু সালাম নামাজ শেষ করলেন। ফাকামা রাজুলুন, নামাজ শেষ করার পরে একজন ব্যক্তি দাঁড়িয়ে ঘোষণা দিলেন আর বললেন, মাংদা ইলাল জামালিল আহমার, ও নবীর সাহাবীরা, ও মসজিদের উপস্থিত মুসল্লিরা, আমার একটা লাল উট হারিয়ে গেছে, তোমাদের ভিতরে এমন কেউ কি আছো যে আমার লাল উটের সন্ধান দিতে পারবা? এই কথা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, ফামা ওয়াজাদতা, তুমি যেন তোমার হারানো লাল উটনি খুঁজে না পাও।
ইন্নামা বুনিয়াত লাহু ইন্নামা বুনিয়াতিল মাসাজিদু লিমা বুনিয়াত লাহু, মসজিদগুলাকে যেগুলা যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছে তার ভিতরে শুধু সেই কাজ করাটাই উচিত। এই জন্য মসজিদের সম্মান বজায় রাখা আমার আপনার কর্তব্য। যদি মসজিদের সম্মান আমি আপনি বজায় না রাখতে পারি, কিয়ামতের ময়দানে এই মসজিদগুলা আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে অভিযোগ দায়ের করবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত আলোচনা বুঝবার এবং মসজিদের পরিপূর্ণ আদব বজায় রাখার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।